সুপ্রিয় দর্শক ও আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আজ পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের জন্মের ইতিহাসের সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন উত্তরসহ শেয়ার করব। অধ্যায়ের শিরোনাম দেখেই অনেকটাই অনুমেয় এই অধ্যায়ের তথ্য কতটা গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো থেকে বেশ কিছু অপরিহার্য তথ্য নিয়েই আজকের পর্ব। তো চলুন প্রশ্নোত্তর পর্বটি দেখা যাক। 1947 সালের প্রণীত আইন অনুসারে পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য কোন ব্যবস্থা গ্রহণ করা হয়? একটি গণপরিষদ গঠিত হয়। পাকিস্তানের প্রথম গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? যোগেন্দ্রনাথ মণ্ডল। 1948 সালের 14 ডিসেম্বর পাকিস্তান গণপরিষদের সভাপতি নির্বাচিত হন কে? মৌলভী তমিজউদ্দিন খান। বাংলাদেশ স্বাধীনতার ঘোষণার আদেশ জারি করা হয় কত তারিখে? 10 এপ্রিল 1971। পাকিস্তানের প্রথম গণপরিষদে পূর্ব বাংলার সদস্য সংখ্যা কত ছিল? 44 জন। 1952 সালে পাকিস্তানের কত শতাংশ লোকের ভাষা ছিল বাংলা? 56.4%। পাকিস্তানের মোট কত শতাংশ লোকের বসবাস ছিল পূর্ব পাকিস্তানে? 56%। কোন তারিখে তমদ্দুন মজলিস গঠিত হয়? 1 সেপ্টেম্বর 1947। তমদ্দুন মজলিস কি ধরনের সংগঠন? সাংস্কৃতিক। তমদ্দুন মজলিসের প্রেক্ষাপট কি? ভাষা আন্দোলন। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক কে ছিলেন? শামসুল হক। উর্দু এবং শুধু উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, এটি কার উক্তি? মোহাম্মদ আলী জিন্নার। সর্বদলীয় রাষ্ট্রভাষা কার্যকরী পরিষদ কবে গঠিত হয়? 1952 সালের 31 জানুয়ারি। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়েও বেশি সত্য আমরা বাঙালি, এটি কার উক্তি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। 52-র 21শে ফেব্রুয়ারির প্রথম শহীদ কে ছিলেন? রফিক উদ্দিন। 1952 সালের ভাষা আন্দোলন কিসের বহিঃপ্রকাশ? জাতীয়তাবাদের চেতনার। ভাষা আন্দোলন হয় কত সালে? 1952 সালে। শহীদ মিনার নির্মাণে বাঙালি গৃহবধূদের অবদান রয়েছে, কেননা তারা তাদের নিজস্ব ব্যবহার্য স্বর্ণালঙ্কার দান করেন। কখন ইউনেস্কো বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা দেয়? 1999 সালের 17 নভেম্বর। আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় কত সালে? 1949 সালের 23 জুন। আওয়ামী মুসলিম লীগের প্রথম নির্বাচিত সভাপতি কে? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগের প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হন কে? শামসুল হক। কত সালে আওয়ামী মুসলিম লীগ মুসলিম শব্দটি বর্জন করে আওয়ামী লীগ নাম ধারণ করে? 1955 সালে। আওয়ামী লীগের প্রথম যুগ্ম সম্পাদক নির্বাচিত হন কে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য কী ছিল? শক্তিশালী বিরোধী দল গঠন। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কী ছিল? নৌকা। 1954 সালের নির্বাচনে মুসলিম লীগের প্রতীক কী ছিল? হ্যারিকেন। যুক্তফ্রন্টের কর্মসূচি কত দফা ভিত্তিক ছিল? 21 দফা। যুক্তফ্রন্টের 21 দফার মূল দফা কি ছিল? বাংলাকে রাষ্ট্রভাষা করা। 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের কততম দফায় স্বায়ত্তশাসনের দাবি ছিল? 19তম দফায়। যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন পায়? 223টি। 1954 সালের নির্বাচনে কোন দল জয়লাভ করে? যুক্তফ্রন্ট। 1954 সালের নির্বাচনে কোন দলটি শোচনীয়ভাবে পরাজিত হয়? মুসলিম লীগ। 1956 সালের পাকিস্তান সংবিধানের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোনটি? বৃহৎ। 1956 সালের সংবিধান অনুযায়ী কোন ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? সংসদীয় সরকার। 1956 সালের পাকিস্তান সংবিধান কতদিন কার্যকর ছিল? 2 বছরের অধিক। পাকিস্তানের প্রথম সংবিধান প্রণীত হয় কত সালে? 1956 সালে। 1956 সালের পাকিস্তানের সংবিধানটি কিরূপ ছিল? লিখিত ও দুষ্পরিবর্তনীয়। 1958 সালে কে সামরিক শাসন জারি করেন? প্রেসিডেন্ট মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইস্কান্দার মির্জা। পাকিস্তানে সামরিক শাসন জারি করা হয় কত সালে? 7 অক্টোবর 1958 সালে। 1958 সালে পাকিস্তানে সামরিক শাসন জারির অন্যতম কারণ কি ছিল? সেনাবাহিনীর ক্ষমতা লিপ্সা পূরণ করা।
আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের কয়টি স্তর ছিল? 4টি। মৌলিক গণতন্ত্রের অধ্যাদেশ জারি করেন কে? আইয়ুব খান। পূর্ব পাকিস্তানে মৌলিক গণতন্ত্রের সংখ্যা কত ছিল? 40,000। পশ্চিম পাকিস্তানে মৌলিক গণতন্ত্রের সংখ্যা কত ছিল? 40,000। কে 6 দফা কর্মসূচি প্রণয়ন ও ঘোষণা বা উত্থাপন করেন? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 6 দফা কিসের দাবি ছিল? বাঙালির বাঁচার দাবি। 6 দফা দাবির প্রেক্ষিতে বাঙালি জাতি কি অর্জন করেছিল? স্বায়ত্তশাসনের অধিকতর ও বাস্তবায়িত রূপ স্বাধীনতা। পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের পাকিস্তান থেকে বাংলাদেশ অধ্যায়ের সাধারণ জ্ঞানমূলক প্রশ্নের প্রথম পর্ব এ পর্যন্তই। আশা করি এই তথ্যগুলো আপনাদের বাংলাদেশের ইতিহাসের তথ্যকে সমৃদ্ধ করবে। একটি বিষয় জানা থাকা দরকার, এই তথ্যগুলো থেকেই বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার সাধারণ জ্ঞান স্তরের প্রশ্ন করা হয়ে থাকে। কাজেই আশা করব আপনারা খুব গুরুত্বের সহিত এই প্রশ্ন উত্তরগুলো জানবেন। বরাবরের মতোই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন, এই প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। অবশ্যই আপনার মন্তব্য জানাতেও ভুলবেন না। কোনো কিছু নতুন করে জানার ইচ্ছে বা এই তথ্যের কোনো বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। সকলের সুস্বাস্থ্য ও নিরাপদ জীবনের প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।